আমরা জীবিত থাকবো, গাজা থাকবে না তা হয় না। পৃথিবীতে মুসলমান জীবিত থাকবে, ফিলিস্তিন শেষ হয়ে যাবে তা আমরা মানি না। মুসলমানেরা থাকতে ইসরায়েল পৃথিবীর মানচিত্রে থাকতে পারে না। সেই শপথ আজকে মিজান ময়দান থেকে আমরা নেব। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে মুসলমানদের জাতীয় স্বার্থে feni জেলার সকল দল মত যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের জাতীয় স্বার্থে আমরা কি ঐক্যবদ্ধ থাকতে পারবো কিনা? আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। সাবিলুনা সাবিলুনা, তারিকুনা তারিকুনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।